সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ মজার একটি রেসিপি কাঁচা আমের আচার নিয়ে। আমের আচার পছন্দ করে না এমন খুব কম সংখ্যক মানুষই আছেন। খুবই সহজ পদ্ধতিতে আজ আমি এই রেসিপিটি তৈরি করে দেখাবো। তো এর জন্য আমি এখানে আগে থেকে ফ্রোজেন করে রাখা কাঁচা আম নিয়েছি 2 কাপের মতো। আপনারা চাইলে এই পর্যায়ে কাঁচা আম এভাবে কেটে কিছুটা সেদ্ধ করে লবণ মাখিয়ে নিতে পারেন। তবে আগে থেকে ফ্রোজেন করা থাকলে এটা সেদ্ধ করার প্রয়োজন নেই, কারণ এমনিতেই আমটা নরম হয়ে থাকে। তো প্রথমেই আমি একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি। এ পর্যায়ে তেল কিছুটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা কুচি এবং 1 চা চামচ রসুন কুচি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন গুঁড়ো। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ সাদা সরিষা বাটা এবং লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে আস্ত জিরে কিংবা আস্ত পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন, আমি এটা স্কিপ করেছি। এ পর্যায়ে ফ্রোজেন করে রাখা আমগুলো ঢেলে দিচ্ছি। সবগুলো উপকরণের সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিছুক্ষণ আমগুলো কষিয়ে নেওয়ার পর এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এই পর্যায়ে আখের গুড় দিয়েও এটাকে রান্না করে নিতে পারেন। মূলত এভাবে আচার বানালে আচারের স্বাদ বহুগুণই বেড়ে যায়। আপনারা চাইলে আমার রেসিপি ফলো করে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই আমের আচার। খিচুড়ি কিংবা ভাতের সাথে এই আচারটি দারুণ জমে যায়। সুপ্রিয় দর্শক, এই পদ্ধতিতে আচার বানিয়ে দীর্ঘদিন নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। সুপ্রিয় দর্শক, কিছুক্ষণ আমগুলো নেড়েচেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। 10 মিনিট পর দেখুন প্রিয় দর্শক, চিনি থেকে রস ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এই চিনির শিরা থেকেই আমটাকে সেদ্ধ করে নিয়েছি। আমাদের আচার অলমোস্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটি সার্ভিং প্লেটে উঠিয়ে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন প্রিয় দর্শক, কতটা পারফেক্ট হয়েছে এটা। প্রিয় দর্শক, আপনারা চাইলে ফ্রোজেন করে রাখা আম দিয়ে খুব সহজ পদ্ধতিতে এমন সুস্বাদু আমের আচার বানিয়ে নিতে পারেন ঘরেই। সুপ্রিয় দর্শক, এমন সহজ এবং মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।